তো আচ্ছা, পোতাল থেকে আপনি আবদুল্লাপুর যে গেলেন, ইয়া নিমতলা, তো আপনি ডিম কি আবদুল্লাপুর বিচারছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আবদুল্লাপুর বিচারছিলেন ডিম?
হ্যাঁ।
পান নাই?
না।
আর কোন হাসরা শ্রীনগর এদিক যাইতে সমস্যা কি?
হাসার।
আষাঢ়ও বিচারছিলেন?
না, না।
শুধু নিমতলা বিচারছেন। এই পোতাল থেকে আপনার আবদুল্লাপুর বিচারা ডিম পান নাই, দেশি মুরগির ডিম।
হ্যাঁ।
পরে আপনার এই পোতাল থেকে, ইয়া, নিমতলা থেকে পাইছেন? একটা পাইছেন? কয় টাকা দা পাইছেন? কয় টাকা নিছে? 30 টাকা নিছে। গাড়ি ভাড়া গেছে কয় টাকা?
গাড়ি ভাড়া গেছে 20 টাকা, 40 টাকা, 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 100 টাকাই।
100 টাকা। 30 টাকার ডিমের জন্য আপনার গেল তাহলে 100 টাকা গাড়ি ভাড়া। কোথাল থেকে দেশি মুরগির ডিম পাওয়া যায় না আমাদের আবদুল্লাপুর এরিয়া, চিন্তা করছেন আপনি, পাওয়া যায়? একটা ডিমের লেগে ভাই, এই দাদা এই আবদুল্লাপুর বিশ্রায়া কোথায়, ইয়া, নিমতলা থেকে আপনার এই একটা দেশি মুরগির ডিম আনছে। হ্যাঁ, কত পরিশ্রম না করছে, একটা দেশি মুরগির ডিম আপনার পাওয়া যায় না এই আবদুল্লাপুর এরিয়া।
না, আমার অনেক টাকা, আমার নাতিনের তো চেষ্টা করছিল, কবিরাজে কইছে।
কবিরাজে কইছে?
হ্যাঁ।
ও প্রসাব করে দেখা?
না।
তাইলে?
অন্য ব্যাপার।
ও আচ্ছা, আচ্ছা। কবিরাজে কইছে দেশি মুরগির ডিমের লেগা।
হ্যাঁ।
ও, এই জন্য আপনার এই আবদুল্লাপুর অত্র এরিয়া পোতাইল সব জায়গায় বিশ্রায়া দেশি মুরগির ডিম না পাইয়া আপনি গেছেন গা এই নিমতলা। নিমতলা থেকে মানে 30 টাকা একটা ডিম আনছে, আর গাড়ি ভাড়া গেল 100 টাকা, আর সময় তো ব্যয় হইলই। হ্যাঁ, কাহিনীটা যদিও দুঃখজনক, ওটা হাসিও লাগে। <laughs> যাই হোক, এখন তা আপনি ডিমটা পাইছেন, এটা হলো শেষ শুক্রিয়া, ধন্যবাদ যে আপনি নিমতলা গিয়ে একটা ডিম পাইছেন, নাকি? কি ও ভাই? তো যাক, ভালো হয়েছে। এখন দাদা গিয়া এই ডিমটা নাতির লইয়া নিছে, 30 টাকা দিয়ে কিনাই না, 100 টাকা খরচ কইরা। তো দাদা ইনশাল্লাহ দোয়া করি, যেই মনের আশা পূর্ণ হোক, যার জন্য এই ডিমটা নিব, সে যাতে উপকার হয় তার। অসংখ্য ধন্যবাদ।